ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার বারাসাতের তৃণমূল কাউন্সিলর, দল থেকে বহিষ্কার। ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে বারাসাতের তৃণমূল কাউন্সিলরকে গ্রেফতার করল সিআইডি। ধৃত কাউন্সিলরের নাম মিলন সর্দার। ওই ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় এর আগে সাতজনকে গ্রেফতার করা হয়েছিল। মিলনকে দল থেকে বহিষ্কারও করেছে তৃণমূল। বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার দল থেকে মিলনকে বহিষ্কারের কথা জানিয়েছেন। সিআইডি সূত্রে খবর, অতীতে ত্রিপুরার বাসিন্দা, বর্তমানে উত্তর চব্বিশ পরগনার ব্যবসায়ী দেবব্রত দেকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দু দফায় অপহরণ করার অভিযোগে বৃহস্পতিবার গ্রেফতার করা হয়েছে মিলনকে। বারাসাত থেকেই তাকে গ্রেফতার করা হয়। মিলনের বিরুদ্ধে অভিযোগ, দেবব্রতকে অপহরণ করে মুক্তিপণ দাবি। খড়দহের একটি আবাসনের পার্কিং লট থেকে দেবব্রতকে অপহরণ করা হয়। ওই আবাসনে এক পরিচিতির বাড়ি গিয়েছিলেন তিনি। ঘটনার দিন কয়েকজন অস্ত্র দেখিয়ে সেখান থেকে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। এরপরে তাকে নিয়ে গিয়ে আটকে রাখা হয় বারাসাতের একটি আবাসনের ফ্ল্যাটে। তদন্ত শুরু করে খড়দা থানা। পরে তা হস্তান্তরিত করা হয় সিআইডিকে। তদন্তে নেমে অপহরণের একদিনের মাথায় সিআইডির স্পেশাল অপারেশনের গ্রুপের গোয়েন্দাদের একটি দল বারাসাতের ওই আবাসনে হানা দিয়ে দেবব্রতকে উদ্ধার করে। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় ছয়জনকে। তারা সকলেই ওই অপহরণ চক্রে যুক্ত বলে সিআইডির দাবি। পরে গ্রেফতার করা হয় গাড়ি চালককে। বর্তমানে ধৃত সাতজনই পুলিশের হেফাজতে রয়েছেন। তাদের মধ্যে একজন প্রাক্তন পুলিশ কর্মীও রয়েছেন। তদন্ত চলাকালীনই অপহরণের সঙ্গে যুক্ত সন্দেহে মিলনের নাম উঠে আসে। বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে C I D. Bureau report, B N A news.
পুলিশের অন্যায় করে সিআইডি ধরেছে, অন্যায় করে ধরেছে।